কোহলিকে নিয়ে হতাশা বাড়ছে ভারতীয় সাজঘরে, সান্ত্বনা দিয়ে গেলেন দ্রাবিড়, প্রকাশ্যে ভিডিও। ফর্মে নেই বিরাট কোহলি। টি-20 বিশ্বকাপে ওপেন করতে নেমে প্রতি মাসেই দলকে চাপে ফেলে দিয়েছেন। সেমিফাইনালের মতন গুরুত্বপূর্ণ ম্যাচেও ইংল্যান্ডের বিরুদ্ধে তার ব্যাট থেকে এলো 9 রান। হতাশায় ভেঙে পড়া কোহলিকে সাজঘরে সবার আগে সান্ত্বনা দিয়ে গেলেন কোচ রাহুল দ্রাবিড়। সেই ছবি ধরা পড়ল ক্যামেরায়। রিচি টপলের বলের লাইন বুঝতে না পেরে রান আউট হন কোহলি। তার ফর্মে না থাকা ভারতীয় দলের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। বৃহস্পতিবার কোহলির আউট হয়ে সাজঘরে ফিরে বসেছেন সতীর্থদের সঙ্গে। তাকে যথেষ্ট হতাশ লাগছিল, কারোর সঙ্গে কথা বলছিলেন না। সে সময় দেখা যায় দ্রাবিড় সাজঘরে ঢুকে প্রথমে কোহলিকে হাঁটুতে হাত দিচ্ছেন, তারপর কোহলিকে কিছু একটা বলছেন। দ্রাবিড়ের কথার কোনো জবাব দেননি কোহলি, শুকনো মুখে শুনছেন। কোহলির পাশে বসে থাকা জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের মুখেও সে সময় থমথমে দেখিয়েছিল। ভারতীয় সাজঘরে সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। টি-20 বিশ্বকাপে 7টি ম্যাচ খেলেছেন এবং করেছেন 75টি রান। দুটি ম্যাচে 0 রানে আউট হয়েছেন তিনি। আইপিএলে বেশ ভালো ফর্মে ছিলেন কোহলি। প্রতিযোগিতায় সর্বোচ্চ রান করে কমলা টুপিও পেয়েছেন, কিন্তু টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত হতাশা করলেন ক্রিকেট প্রেমীদের। Bureau report, UJ news.